কখনো কি গভীর রাতে নিজেকে প্রশ্ন করেছেন, আমি এত দৌড়াচ্ছি কেন? এই ক্লান্তি, এই অস্থিরতা, এর শেষ কোথায়? প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে দুনিয়া আমাদের চোখ নয়, আমাদের হৃদয় দখল করে নিয়েছে। আর যখন দুনিয়া হৃদয়ের মালিক হয়, আখিরাত তখন ধীরে ধীরে বিস্মৃত হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন তো কেবল প্রতারণা, সামান্য ভোগ। সূরা আল ইমরান আয়াত নম্বর 185। তবু আমরা এই সামান্য ভোগকেই চিরস্থায়ী ভেবে বসে আছি। ভাই ও বোনেরা, দুনিয়া নিজেই খারাপ নয়, কিন্তু দুনিয়ার প্রতি সীমাহীন ভালোবাসাই সব সমস্যার মূল। যখন দুনিয়ার ভালোবাসা সীমা ছাড়াই, তখন নামাজ বোঝা হয়ে যায়, কোরআন পড়া সময় নষ্ট মনে হয়, আর গুনাহকে আর গুনাহ মনে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, দুনিয়ার ভালোবাসা সব গুনাহের মূল। বাইহাকি শুআবুল ঈমান। আজ আমরা সেটাই নিজের চোখে দেখছি। আমরা সম্পদ চাই, কিন্তু কৃতজ্ঞতা চাই না। সাফল্য চাই, কিন্তু তাকওয়া চাই না। আরাম চাই, কিন্তু জান্নাতের ত্যাগ চাই না। আল্লাহ তাআলা বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত, মানুষের জন্য আকর্ষণীয় করে দেওয়া হয়েছে প্রবৃত্তির মোহ। সূরা আল ইমরান আয়াত নম্বর 14। ভাই, যে বাড়ি তুমি বানাচ্ছ এত কষ্ট করে, সেখানে তোমার থাকার সময় কয়দিন? যে দেহ নিয়ে তুমি গর্ব করছো, একদিন তা মাটির নিচে নিথর হয়ে পড়ে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি দুনিয়াতে এমনভাবে বসবাস করো যেন তুমি একজন মুসাফির বা পথচারী। সহিহ বুখারী। কিন্তু আমরা মুসাফির হয়েও স্থায়ী বাসিন্দার মতো আচরণ করছি। আজ মানুষ দুনিয়ার জন্য সব কিছু ত্যাগ করছে, নামাজ, পর্দা, হালাল হারাম, এমনকি ইমানের নূরও। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটি মশার ডানার সমানও হতো, তাহলে কোনো কাফিরকে এক ফোঁটা পানিও দিতেন না। তিরমিজি। ভাবুন একবার, যে দুনিয়ার কোনো মূল্যই নেই আল্লাহর কাছে, সেই দুনিয়ার জন্য আমরা আখিরাত বিক্রি করে দিচ্ছি। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আজও আমাদের জন্য দরজা খোলা রেখেছেন। তিনি চান না আমরা ধ্বংস হই, তিনি চান আমরা ফিরে আসি। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার আয়াত নাম্বার 53। আজও সময় আছে, দুনিয়াকে হাতে রাখো, হৃদয়ে নয়। হৃদয়টা দাও সেই আল্লাহকে যিনি কবরে তোমার সাথী হবেন। মনে রেখো, সফল সে নয় যে দুনিয়া জয় করেছে, সফল সে যে দুনিয়ার মাঝেও আল্লাহকে ভুলেনি। আসুন আজই আমরা নিয়ত করি, দুনিয়া আমাদের গোলাম হবে আর আমরা হব আল্লাহর বান্দা।